আসসালামু আলাইকুম। নতুন বছরে আপনাদের জন্য চলে এসেছি নতুন একটি হিজাব নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জাফরান ফেব্রিক্সের উপরে রয়েছে। এটা কিন্তু প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন রাফেলের ওয়ার্ক। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রাফেল করা ফ্রেঞ্চ হিজাব, যেটা কিন্তু আপনারা জানেন হিজাব নিকাব করতে পারবেন লুফ ইউজ করে, কোনো প্রকার পিনের ব্যবহার করতে হবে না। ফেব্রিক্সের বডিতে দেখেন খুব সুন্দর একটি টেক্সচার কিন্তু আপনি পেয়ে যাবেন, যার কারণে এটাকে বেশি একটা আয়রনও করতে হবে না। খুবই লাইট ওয়েট, সফট এবং কমফোর্টেবল। ব্যাক প্যানেলটা দেখেন এটা অলমোস্ট হচ্ছে ভি শেপে করা রয়েছে এবং পুরোটার পোর্শনে কিন্তু আপনি রাফেলগুলো পেয়ে যাবেন। খুবই কমফোর্টেবল, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 950 টাকা। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন হোয়াইট লাভারদের জন্য কিন্তু হোয়াইটটাও রয়েছে, একদম ফ্রি সাইজের। কিন্তু আমাদের হিজাবগুলোর ভিতরে এনাফ স্পেস আপনারা পাবেন। আমি একটু জাস্ট পাশটা দেখা, দেখেন পাশে কত পরিমাণে চওড়া, মানে আপনি এনাফ স্পেস পাবেন এবং লং হবে ফ্রন্ট সাইড 46, ব্যাক প্যানেল 50। সুন্দর করে রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। চারটা লুফ, দুইটা লুফ ইউজ করে আপনি হিজাব করবেন এবং বাকি দুটো লুফ ইউজ করে আপনি নিকাব করবেন। একই সাথে হিজাব নিকাব করবেন, কোনো প্রকার পিন আপনাকে ব্যবহার করতে হবে না। মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটি কালার, এটা অনেকেরই পছন্দ আর যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করে। দেখতে পাচ্ছেন মিড কালারটা একদম সেম ডিটেলস এর মধ্যে রয়েছে, অনলি মাত্র 950 টাকা আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু রাফেল অ্যাভেলেবেল থাকবে। দেখিয়ে দিচ্ছি এটা খুবই সুন্দর আরো একটি কালার, এটা হচ্ছে আপনার দুধ কফি কালারটা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার, বিস্কিট টাইপের একটি কালার। দেখেন এটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই কমফোর্টেবল। দেখেন এটার কালারটা দেখেন খুব সুন্দর এবং মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রি সাইজের, যে কোনো সাইজের আপুরা ইউজ করতে পারবেন। 50 থেকে 58 সাইজের আপুরা easily rough and tough use করতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে পারফেক্টলি ম্যাচ করবে। 950 টাকায় প্রোডাক্টটাকে পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা এটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।